ক্ষুদিরাম বসু ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পালের মর্মান্তিক মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শনিবার যোগেন্দ্রনগরের মৃতার বাড়িতে গিয়ে তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দীপান্বিতা জিবি হাসপাতালে ভর্তি থাকার সময় তার দফতর থেকে চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছিল। সর্বোচ্চ চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত ছোট্ট মেয়েটিকে আর বাঁচানো সম্ভব হয়নি বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ঘটনা তদন্তের জন্য জেলা শাসক ও শিক্ষা দপ্তরের অধিকর্তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত রিপোর্টের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী। শোকসন্তপ্ত পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে রাজ্য সরকার এই কঠিন সময়ে পরিবারকে সর্বোচ্চ সহায়তা প্রদান করবেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যদি আরেকটু নমনীয় হতো, তাহলে একটা মৃত্যু এড়ানো যেত।
না, বিষয়টা তো পেপারে, নিউজ পেপারে উঠলো। আর আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছেন স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি। এখন তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি, এতটুকু আমি বলতে পারি। ওর আত্মার সদ্গতি কামনা করি।
পরিবার ও স্থানীয়দের অভিযোগ অনুসারে স্কুল কর্তৃপক্ষের অবহেলার কারণে মৃত্যু হয়েছে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী দীপান্বিতা পালের। 9 নভেম্বর স্কুলে একটি অনুষ্ঠানে শিক্ষার্থীদের প্রচণ্ড রোদের মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে বলা হয়। পরিবারের দাবি, বারবার অসুস্থতার কথা জানানো সত্ত্বেও শিক্ষিকার নির্দেশে রোদে দাঁড়িয়ে থাকতে বাধ্য করা হয় দীপান্বিতাকে। প্রত্যক্ষদর্শীদের মতে, অনুষ্ঠান চলাকালীন হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে ছোট্ট মেয়েটি। খবর পেয়ে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী, তীব্র রোদে থাকার ফলে মারাত্মক হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে শরীরের একটি অংশ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছিল দীপান্বিতার। কয়েকদিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করে দীপান্বিতা। ঘটনাটিকে কেন্দ্র করে অভিভাবক ও স্থানীয়দের মধ্যে সৃষ্টি হয়েছে চরম ক্ষোভ। এই হৃদয় বিদারক ঘটনার পর জবাবদিহিতার ব্যাপক দাবি উঠেছে সব মহল থেকে। Bureau report, News Now.